হাল ছেড়ে দিও না, এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষার ডেট ছয় নভেম্বর একটি অতিরিক্ত পরিমাণে ভাইরাল ডেট কিন্তু দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। টার্গেট কত রাখবো যে চাকরিটি আমার নিশ্চিন্তে হবে, মানে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে পারবো? জানুন বাস্তব আসল সত্য কথা আজকে ভিডিওতে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে এ টু জেড সম্পর্কে তোমরা বুঝতে পারবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেপি কনস্টেবলের যে সমস্ত চাকরি প্রার্থী বা অ্যাসপিরিয়েন্স রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ টু জেড ভিডিওর এক সেকেন্ডও কেউ মিস করবে না, মিস করলে তোমাদেরই কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক কিছু ইনফরমেশন পাবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি ফুলফিলভাবে শুরু করা যাক। কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। ছয় নভেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে? কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষায় টার্গেট কাট অফ মার্কস কত রাখলে পাশ করা সম্ভব হবে প্রিলিমিনারি পরীক্ষায়? তার আগে একটা মোটিভেশন কথা, যেটা তোমাদের শোনা খুবই জরুরি। এটা দেখেই কিন্তু তোমাদের মোটিভেশন শরীরে জাগবে এবং লোম তোমাদের খাড়া হয়ে যাবে। কখনো হাল ছেড়ে দিও না, এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা ছয় নভেম্বর ডেটটি অতিরিক্ত পরিমাণে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আদৌ কি ছয় নভেম্বর পরীক্ষার কোনো রকম সম্ভাবনা রয়েছে, নাকি এটি ফেক ডেট ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে? কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়ার সেরা প্রস্তুতি, প্রিলি প্লাস মেন্স সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এই একটি মাত্র কোর্সের মাধ্যমে। সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস হবে অনলাইনের মাধ্যমে, বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে। জিকে, ম্যাথ, রিজনিং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট ক্লাস ও পিডিএফ নোটস কিন্তু তোমরা এই ক্লাসে পেয়ে যাবে সমস্ত কিছু। প্রতিটি সাবজেক্টের কিন্তু তোমাদের কিন্তু এখানে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, আলাদা আলাদা সম্পূর্ণ ক্লাস কিন্তু তারাই কিন্তু করাচ্ছে। সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে, যারা ক্লাসগুলো কিনবে সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে একটি ক্লিকের মাধ্যমে। এবার কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি কিন্তু তোমাদের কিন্তু হাতের মুঠোয়, যারা ভয় পাচ্ছিলে এই কোর্স নিলে তোমাদের কিন্তু চাকরি হাতের মুঠোয় চলে আসবে। হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা দেখতে পাচ্ছ eight seven six eight seven three eight five two three nine seven three four three six six one zero five, এই নম্বর দুটিতে হোয়াটসঅ্যাপ করে নাও। তা আসল সত্যতা জানার আগে কিছু তোমাদের বাস্তব কথা তুলে ধরবো ডাব্লিউবিপিআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে তোমরা কেউ হালকাভাবে নিও না। এই বোর্ড তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস স্বচ্ছভাবে করিয়ে থাকে এবং রিক্রুটমেন্ট প্রসেস খুব তাড়াতাড়ি করে থাকে। উদাহরণস্বরূপ তোমরা বিগত বছরের যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরতে পারো বা দেখতে পারো। কোভিড নাইন্টিন হওয়ার কারণে হয়তো রিক্রুটমেন্ট প্রসেসে কিছু ঢিলা পড়েছিল মাঝখানে, সেটা কিন্তু বোর্ডের কোনো রকম দোষ নেই। West Bengal Police Recruitment Board recruitment পদ্ধতি খুব দ্রুতগামী হয়ে থাকে। যেমন তোমরা ডাব্লিউপি কনস্টেবল মাঠ চলাকালীন বা মাঠ শেষ হওয়ার প্রায় পর প্রায় হাতে তোমরা কিন্তু সময় পেয়েছিলে তিরিশ দিনের মতো, ঠিক আছে। মেন্স পরীক্ষা যখন হয়েছিল তোমরা দেখবে মাঠ শেষ হওয়ার পর তিরিশ দিনের মতো হাতে সময় পেয়েছিল। সেখানেও একটি অতিরিক্ত পরিমাণে ডেট ভাইরাল হয়েছিল বাইশে মে, বাইশে মে। আমরা তোমাদের বলেছিলাম বাইশে মে পরীক্ষা হবেই, তিরিশ দিনের সে কারণে বলেছি, সে কারণে বলছি বারবার করে ভালোভাবে প্রিপারেশন করো, ঠিক আছে। ভালোভাবে প্রিপারেশন ছাড়া কখনোই চাকরি পরীক্ষায় পাশ করা সম্ভব হয় না আর হবেও না। তো প্রিপারেশনটা জোরদার তোমাকে করতে হবে। অনেক সময় দেখা যায় যে ভালো প্রিপারেশন করেও আমরা চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি না, তার কিছুগুলো কারণ থাকে। যেমন তুমি অতিরিক্ত পরিমাণে হয়তো বই পড়ে নাও, নিজের একটা কোনো টার্গেট থাকে না বা নিজের কোনো একটা লক্ষ্য থাকে না, ঠিক আছে। অতিরিক্ত বই পড়ার কারণে এগুলো হয়, ঠিক আছে। কোনো চ্যাপ্টার থেকে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হতে পারে বা কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন বারবার এসেছে, কীরকম টাইপের শর্ট নিয়মে রিজনিং বা অঙ্ক করলে সময় মেনটেন্স করা, নির্দিষ্ট নির্দিষ্ট পরীক্ষা হলে সময় মেনটেন্স করা যায়, সেগুলো তোমরা হয়তো সঠিকভাবে গাইডেন্সের অভাবে কিন্তু সঠিকভাবে কেউ জানো না, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, অনেক কিছু শিখতে পারবে, তোমার জীবনটা অনেকটাই বদলে দেবে ভিডিওটা। সবসময় জীবনের সফল হতে গেলে তোমাদের একটি টার্গেট বা লক্ষ্য রাখা অবশ্যই জরুরি বলে মনে করি আমি। যখন তুমি টার্গেট বা লক্ষ্য রাখবে সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করবে তুমি নিজে নিজে, এটা দেখবে একদিন সফলতা তোমায় ছুবে গ্যারেন্টি। যখন তুমি একটি টার্গেট বা লক্ষ্য রাখবে সেটাকে তুমি নিজে নিজেই দেখবে টার্গেটটা পূরণ করার জন্য চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা। সেই টার্গেটটাই তোমার জীবনে নেই, সেই টার্গেটটা তোমাকে রাখতে হবে। তুমি লক্ষ্যভ্রষ্ট হয়ে সমস্ত চাকরির রিক্রুটমেন্ট প্রসেসে তুমি কিন্তু দৌড়িয়ে বেড়াও, ঠিক আছে। তো সে কারণে আমি বলবো একটা চাকরির দিকে লক্ষ্য রাখো, হান্ড্রেড পার্সেন্ট তোমার চাকরি হবেই, ঠিক আছে। তাই তোমাদের বলছি, তোমাদের যে কোনো মুহূর্তে পরীক্ষা নিলে পাশ করার মতো তোমাদের মধ্যে ক্যাপাসিটি বা ক্যাপেবিলিটি রাখতে হবে, রাখা অবশ্যই জরুরি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট রাখতেই হবে। সে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা নভেম্বর মাসে হোক বা ডিসেম্বর মাসে হোক, আমার একটাই জেদ থাকবে যে আমাকে প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তার সাথে সাথে ব্যর্থতা যে বারবার বারবার আমাদের আঘাত করছে সেটাকে সারা জীবনের মতো ছুঁড়ে ফেলে দাও তোমার লাইফ থেকে, ঠিক আছে। এটা মাথায় রাখবে কথাটা, খুবই গুরুত্বপূর্ণ লাইন এটা। তাই তোমাদের এখনও একটি গুরুত্বপূর্ণ আমি কথা বলতে চাই যে স্বাভাবিক তোমাদের মনে বারবার প্রশ্ন আসে যে কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে, আসল সত্যতা কি? বিশেষ কিছু কারণ রয়েছে। তোমাদের পরীক্ষা ছয় নভেম্বর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আবার না হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। কিছু কারণ রয়েছে যেগুলো তোমাদের অন্য একটা সেশন বা ভিডিওতে আমরা ডিসকাশন করব, সেই কারণটা নিয়ে সে কারণটা নিয়ে ডিসকাশন করলাম না, কিছু কারণ রয়েছে, ঠিক আছে। তো একটা ভিডিওতে আমি তোমাদের বলবো সেটা। সমস্ত কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি প্রার্থীদের ক্ষেত্রে আমি একটাই কথা বলতে চাই, তোমাদের পরীক্ষা পরীক্ষার সিলেবাস ফুলফিলভাবে কমপ্লিট করে রাখো। ছয় নভেম্বর পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু খুবই কম, নাইনটি ফাইভ পার্সেন্ট পরীক্ষা না হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, এবং ফাইভ পার্সেন্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা। তো ছয় নভেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নাইনটি ফাইভ পার্সেন্ট পরীক্ষা হওয়ার না সম্ভাবনাটা বেশি, ফাইভ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কারণ রয়েছে, সেটা ভিডিওতে বললাম না স্পষ্টভাবে, ঠিক আছে।
তোমরা যারা কাট অফ মার্কস নিয়ে এখন দুশ্চিন্তা করছো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, পুরুষ এবং মহিলা প্রার্থীদের উভয়দের ক্ষেত্রেই তোমরা দেখেছিলে আমাদের আবগারি পুলিশ কনস্টেবলের কাট অফ মার্কস, যেটি পরীক্ষার আগে আমরা টার্গেট কাট অফ মার্কস হিসেবে দিয়েছিলাম, পরীক্ষার আগে কিন্তু প্রায় কিন্তু দেখবে ছ এক বছর হয়ে গেছে সেই কাট অফ মার্কসটা, এখন দেখবে সেটি কিন্তু হুবহু কিন্তু একদম ম্যাচ করে গেছে বা মিলে গিয়েছে। সেই নম্বরগুলো যারা পেয়েছিল তারা কিন্তু মেন্স পরীক্ষায় পাশ করেছে, প্লাস ফাইনাল মেরিট লিস্টেও তাদের কিন্তু জায়গা করে নিতে পেরেছে। এবার প্রশ্ন আসে যে দাদা তুমি কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষার এরকম একটি টার্গেট কাট অফ মার্কস দাও, যাতে আমরা সেই কাট অফ মার্কসটি দেখে ভালোভাবে প্রিপারেশন করে উত্তীর্ণ হতে পারি এবং জীবনে জীবনে সরি জীবনে সফল হতে পারি। কিছু কথা তোমাদের বলে রাখি, ভ্যাকেন্সি সংখ্যা দেখে তোমরা কেউ মন ভাঙবে না। ভ্যাকেন্সি যা রয়েছে প্রত্যেক বছরের তুলনায় কিন্তু অনেকটা ভ্যাকেন্সি রয়েছে। তোমরা দেখবে কলকাতা পুলিশ কনস্টেবল বিগত বছরের ভ্যাকেন্সির থেকে এবার কিন্তু অনেকটাই তুলনা বেশি রয়েছে। হ্যাঁ, একটা কথা, এই রিক্রুটমেন্টের সবথেকে মহিলাদের চাকরি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা বেশি পুরুষদের তুলনায়, কারণ এই রিক্রুটমেন্ট থেকে যে সমস্ত মহিলা চাকরি প্রার্থীরা সিলেক্টেড হবে তারা কিন্তু উইনার্স ডিপার্টমেন্টে যাওয়ার একটা সুযোগ পাবে বা পাচ্ছে। ছেলেদের ক্ষেত্রে চোদ্দোশো দশটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে কনস্টেবলের ক্ষেত্রে, কেপি কনস্টেবল, আর মেয়েদের ক্ষেত্রে আটশো ছাপ্পান্নটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তোমাদের কিন্তু বাইশশো বাইশশো ছেষট্টিটার কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি তোমাদের রয়েছে, ঠিক আছে। তো ভ্যাকেন্সিটাকে হালকাভাবে নিও না, জীবনে সফল হতে গেলে একটা ভ্যাকেন্সি তোমার জন্য কাফি, এটা মাথায় রাখবে। সবসময় মোটিভেশন রাখো জীবনের মধ্যে, সফল হান্ড্রেড পার্সেন্ট করবে উপরওয়ালা তোমাকে, ঠিক আছে। সঠিক গাইডেন্স বা সঠিক পথদর্শী তোমাদের জীবনে অবশ্যই একটা দরকার, সে তোমাদের শিক্ষাগুরু হতে পারে এবং তোমাদের বাবা মাও হতে পারে। কলকাতা পুলিশ কনস্টেবলের কাট অফ মার্কসের ক্ষেত্রে আমি ছেলেদের ক্ষেত্রে বলতে চাই, তোমরা যারা কলকাতা পুলিশ মেল কনস্টেবলের চাকরি পাওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের সবাইকে প্রিলিমিনারি পরীক্ষায় নিম্নে পঞ্চাশ প্লাস স্কোর করে আসতেই হবে পরীক্ষার ক্ষেত্রে। তার কারণ একটাই, দিনকে দিন যে কম্পিটিশন লেভেল বেড়ে যাচ্ছে এবং হাই লেভেলের চাকরি প্রার্থীরাও এখানে এখন কিন্তু কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছে, তার কারণ কিন্তু কোনো রিক্রুটমেন্ট বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে নেই, খুবই কম বেরোয়, সে কারণে কিন্তু কাট অফ মার্কসটা অনেক বেড়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ বলাই যায় তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষার কাট অফ মার্কসটা তোমরা একবার ফলো আপ করতে পারো, বা এক্সাইজ কনস্টেবলের ফাইনাল কাট অফ মার্কসটা তোমরা একবার ফলো আপ করতে পারো। এটি কোনো অফিসিয়াল কাট অফ মার্কস নয় যেটি আমি তোমাদের বললাম ভিডিওতে, এটি তোমাদের টার্গেট কাট অফ মার্কস। এই নম্বরটি তোমরা যদি অ্যাচিভ করো, আশা করা যায় তোমরা প্রিলিমিনারি পরীক্ষায় সফল হতে পারবে ছেলেদের ক্ষেত্রে এই কাট অফ মার্কসটি, ঠিক আছে। কলকাতা পুলিশ মহিলা কনস্টেবলের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, দিনের পর দিন যে কম্পিটিশন লেভেল হাই বা বেড়েই চলেছে, সে কারণে তোমাদের আমি একটাই কথা বলবো, তোমাদের পাস করতে কিন্তু সবসময় বেশি নম্বর টার্গেট রাখা ভালো। তাই যারা মহিলা কনস্টেবল পদে সিলেক্টেড হতে চাও, প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাও, তাদের তো টার্গেট কাট অফ মার্কস হিসেবে আমি আটত্রিশ প্লাস, ঠিক আছে, থার্টি এইট প্লাস রাখা অবশ্যই উচিত মহিলাদের ক্ষেত্রে। Thanks for watching MAA Online Point. আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ ফলো আপ করেছো। এরপরও তোমাদের একটা কথা বলবো, যারা কেপি কনস্টেবলের এখনও ঠিকঠাকভাবে প্রিপারেশন নেওয়া শুরু করোনি তাদের ক্ষেত্রে বলবো, আমাদের পেইড ব্যাচ চলছে, একদম তোমাদের বলছি সবথেকে ন্যূনতম প্রাইসে যা দিচ্ছি এইটুকু পড়বে, এর বাইরে পড়ার দরকার নাই। এইটুকু পড়লেই তোমরা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা বা মেন্স পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারো। তো তোমরা এখান থেকে বুঝতে পারলে তোমাদের ছয় নভেম্বর পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে ফাইভ পার্সেন্ট, আর পরীক্ষা না হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।